বর্তমানে বরিশালে সবচেয়ে বড় ভাইরাল টপিক হলো এই বরিশাল taltoli. এই জায়গায় গেলেই প্রথমেই আপনার যেটা চোখে পড়বে সেটা হলো কাঁটা চামচ চাইনিজ রেস্টুরেন্ট। আর এখানে গাড়ির এবং যত মানুষ আছে এর ম্যাক্সিমামই কাঁটা চামচ নামেই চিনে। এই কাঁটা চামচ রেস্টুরেন্টটি হয়তো সর্বপ্রথম উদ্বোধন হয়েছে, তাই সবাই এই নামেই এখানে পরিচিতি দিয়েছে। প্রথমে গেলেই আপনার চোখে পড়বে নদীর অপরূপ সৌন্দর্য। আর আমি যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমি চিন্তা করেছিলাম একটু লেট করে যাব, হয়তো মানুষজন কম থাকবে। তবে যেহেতু ঈদের সময় এত লোকজন ছিল, আমি হাঁটতেই পারছিলাম না সেখান থেকে। হাঁটা এতটা কষ্ট হয়ে যাচ্ছিল। আর নদীর পাশের খুব সরু রাস্তা, এই রাস্তা দিয়ে এত মানুষ চলাচল করা আসলেই কষ্টের। আর যেহেতু ঈদের দিন, তাই সবাই চিন্তা করেছিল একটু ঘুরতে যাবে। আর যেহেতু সবাই ফেসবুকে দেখছে এই তালতলির ভিডিও, তাই সবারই একটু আক্ষেপ ছিল এখানে কি আছে সেটা দেখবে। আমিও তার ব্যতিক্রম নয়, আমিও গিয়েছিলাম এখানে কি আছে সেটা দেখার জন্য। তবে সব রেস্টুরেন্ট আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে রেস্টুরেন্টকে অনেকভাবে সাজানো হয়েছে যাতে কাস্টমারের এবং দর্শনার্থীদের মন কাড়তে পারে। এখানে অবিবাহিত ছেলেদের জন্য রয়েছে শ্বশুরবাড়ি। সবাই শ্বশুরবাড়ি ঢুকতে পারবেন এবং এই শ্বশুরবাড়ি আপ্যায়ন নিতে পারবেন। তবে তার জন্য আপনাকে টাকা গুনতে হবে। শ্বশুরবাড়ি ফ্রি খাবার এখানে আবার পাওয়া যায় না। এই যে নদীর পাড়ে চেয়ার টেবিলগুলো দেখতে পাচ্ছেন, আর এই চেয়ার টেবিলে বসেই পুরো নদীটা উপভোগ করা যায়। আর এই চেয়ার টেবিলগুলো হলো কাঁটা চামচ রেস্টুরেন্টের। আর এই চেয়ার টেবিলে এই পর্যন্ত পানি উঠে যায় হয়তো আষাঢ় মাসে, আর এখন পানি নদীর অনেকটা নিচে ছিল। আর আপনি যদি 20 টাকা ব্যয় করে এই নদীতে ঘুরতে চান তাহলে এই ট্রলারে উঠে পড়তে পারেন, আপনাকে পুরো দ্বীপের মতো ঘুরিয়ে নিয়ে আসবে। আর অনেক মানুষ আর অনেক গরম লাগছিল, তাই একটু নদীতে গিয়ে নিজের হাত মুখটা ধুয়ে নিলাম। নদীর পানি আমার কাছে সবসময় ভালো লাগে, আর নদীর পানি গায়ে লাগলে আরও রিফ্রেশিং লাগে। আর আমরা যখন গিয়েছি তখন মাগরিবের আজান দিবে, আর চারদিকের আকাশটা এত সুন্দর ছিল যেমন আমাদের জন্য অপেক্ষা করতেছে। একটু সামনে গেলে দেখতে পারবেন সবুজে শ্যামলে ঘেরা এক বিশাল মাঠ। অনেক ঘোরাঘুরি হলো, এবার একটু খাবার পালা। প্রথমে ট্রাই করলাম সিঙ্গারা। বরিশালের সিঙ্গারা সবসময় নাম করা, তাই ট্রাই করে দেখলাম। আর ঈদের সময় তাই তাদের অনেক প্রোডাকশন ছিল, তাই খুব বেশি ভালো লাগেনি আমার কাছে। অ্যাভারেজ লেগেছিল, সিঙ্গারা যেমন লাগে আর কি। সেই দোকানে বিক্রি হয় ফ্রেঞ্চ ফ্রাই, কফি আর এই সিঙ্গারা। তাই একটি ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করলাম, খুব একটা ভালো লাগেনি। তারা হয়তো প্রোডাকশনের জন্য খুব তাড়াতাড়ি কাজ করছে, তাই ফুডের মান বজায় রাখতে পারেনি। একটু ভারী খাবার খাওয়ার জন্য ঢুকে পড়লাম রান্নাবাড়িতে। রান্নাবাড়ি রেস্টুরেন্টে অনেকভাবে ডেকোরেশন করেছে। আপনি চাইলে নিচে বসে খেতে পারবেন, চাইলে চেয়ার টেবিলে বসে খেতে পারবেন, এবং আপনি যদি চান কুড়ের ঘরে বসে খাবেন, সেখানে খাওয়ারও ব্যবস্থা আছে। তারা অনেকটা জায়গা নিয়ে তাদের রেস্টুরেন্টকে সাজিয়েছে। তবে ঈদের সময় তাই আমি আর লেট করলাম না, খুব তাড়াতাড়ি তাদের মেনু কার্ডটা হাতে নিলাম। ঈদের সময় আমি বুঝতে পারছিলাম যে তারা প্রোডাকশনে কাজ করছে এবং তারা সব কাস্টমারকে হ্যান্ডেল করছে, তাই আমি হালকা খাবার অর্ডার দিলাম। তাদের মিট বক্স 270 টাকা স্পেশাল, এবং সাথে ছিল নাসুস, তার প্রাইসও ছিল 270 টাকা।
তবে আমার কাছে কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুইটার একটাও তেমন ভালো মনে হয়নি। আমি এই মিট বক্সের ভেতরে ফ্রেঞ্চ ফ্রাইও পেয়েছিলাম, তাহলে বুঝতেই পারছেন এর ইনগ্রেডিয়েন্টসের কী অবস্থা। আর এই রাতের সময় একটু ঘোরার চেষ্টা করলাম, রাতে তাদের লাইটিংগুলো খুব ভালো লাগছিল। আর হয়তো অন্য অন্য সময় খাবার ভালো হতে পারে, তবে কাস্টমারের চাপে আমার কাছে খাবার ভালো লাগেনি। তাই আমি শেষ সময় একটু আচারের দোকান দেখলাম, আর আচারগুলো খুবই ভালো লাগছিল। তাই বাসার জন্য কিছু আচার নিয়ে আমি বাসায় চলে আসলাম। চালতার আচার মিষ্টি 600 টাকা কেজি। আর সেখান থেকে কিছুটা আচার নিয়ে বাড়ি চলে আসলাম এবং খেয়ে দেখলাম স্বাদ মোটামুটি ভালোই আছে। আর আপনারা যদি এখানে যান অবশ্যই খাবার খুব একটা ভালো পাবেন না বলে মনে হচ্ছে না। আর এই খাবারই আপনাকে খেয়ে বাসায় চলে আসতে হবে। ধন্যবাদ।